হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি রূপসা নদীতে। তো আমরা রূপসা নদীতে যাব, নোয়াপাড়া থেকে বাচ্চা উঠলাম। তো এটা খুলনাতে রূপসা নদীটা। তো যাওয়ার পথে কিছু সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন গাইস, সুন্দর মনোরম ফুলের বাগান। যাওয়ার পথেই দৃশ্যমান এগুলো অসাধারণ কিছু দৃশ্য চোখে পড়ার মতো। নোয়াপাড়া থেকে খুলনা প্রায় তিরিশ কিলোমিটার হবে। তো আমরা বাসে যাব, বাসে অলরেডি উঠে গেছি গড়াই গাড়িতে। তো আপনারাও চাইলে এভাবে যেতে পারবেন। মূলত রূপসা নদীতে নৌকা একটু ঘোরাঘুরি সেই উদ্দেশ্যেই যাওয়া।
কি হয়েছে জানি?
যেহেতু একটা আত্মীয় বাড়িতে যাব, নদী পার হয়ে যেতে হবে। সেইভাবে আমরা যে আমরা এখন জাহানাবাদ ক্যান্টনমেন্টের পার্ক এলাকায়, সুন্দর একটা দৃশ্য এখানে অনেক পর্যটকের আগমন হয় এখানে।
কি
বিশেষ করে ছাত্রছাত্রীরা এই সময়ে ভিড় করে স্কুল থেকে, অনেকে পরিবার সহ আসে। খুব সুন্দর একটা বিনোদন এর জায়গা এটা।
কি খবর? বই নিয়ে নিয়ে আসে।
পাশেই বাণিজ্য মেলার একটা আয়োজন হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে বাণিজ্য মেলা হচ্ছে। খুলনা শিল্প এলাকা যেহেতু, এই যে বাণিজ্য মেলার মেন গেট। তো আমরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছি খুলনার দিকে।
ওইটা পানির নিচে পড়ে গেছে, পুরাটা
এক ঘন্টার একটু বেশি লাগে আর কি নোয়াপাড়া থেকে যেতে।
পানির নিচে চলে গেছে, টান দিয়ে উঠেছে।
এই যে আমরা খুলনা নতুন রাস্তার ওখানে চলে আসলাম।
এই যে আমার কি করি, আমার একটা কি আর আমার কি করে আমার
আমরা এই যে পৌঁছে গেছি অলরেডি, গাড়ি থেকে নামবো এখন।
আমি বললাম যে আমার কি করে রোগ
এক একজন এক এক জায়গায় বসছি যেহেতু, এই যে সবাই আস্তে আস্তে নেমে যাব সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে।
পাতা আছে
এই যে আস্তে আস্তে সবাই নামতেছে, এই যে আমার মিসেস নামতেছে, এই যে আমার মামুনি, সবাই আমরা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমে গেলাম।
পারি পারি।
এখন আমরা একটা ইজি বাইক নিয়ে রূপসা ঘাটে যাব আমরা।
খাবার যাই উঠেছে।
ওখান থেকে নদী পার হয়ে সে আত্মীয় বাড়িতে যাব আমরা। এই যে ইজি বাইকে উঠেছি অলরেডি।
এই যে বাইকে উঠে আমরা রূপসা ঘাটের দিকে যাচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার মামুনি আমার চশমাটা
পাকিস্তান যে
উঠিয়ে দিচ্ছে। আমার খুব কেয়ার করে, আমার খুব কাছের একজন, খেয়াল রাখে আমার খুব। মেয়েরা হচ্ছে বাবার সবচেয়ে আপনজন, যাদের মেয়ে নাই তারা বুঝবে না।
এই আমাদের ছাপ্পান্ন বিসিবি টাকা উঠাইতে বললো না,
হ্যালো, হ্যাঁ ভাই বলো।
এই যে আমরা আস্তে আস্তে যাচ্ছি,
টাকা উঠাই না।
আরে কিচ্ছু লাগবে না,
কাছাকাছি চলে এসেছি প্রায় আমরা। যাওয়ার পথেও সুন্দর একটা
আর এ কে কইছে যে সাদা প্যান্ট শার্ট, এই জন্য বারবার ফোন দিতেছে আমাকে।
আরে ওরা ওখান দিতেছে,
ভিউ আপনাদেরকে দেখাচ্ছি চতুর্পাশের।
ফাইজলামি শুরু করে এই লোকগুলোর একটা ইয়েতে ফেলাইছে না,
এই যে
কি দরকার আছে আমার বলা যে প্যান্ট শার্ট সাদা এসে।
আমরা বাইকে করে যাচ্ছি আমরা, যাওয়ার পথেও এই যে রাস্তার পরে যে গাছগুলো, সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন গাইস,
নিবে কি হবে? আমি তো নাই করছি। ষোলো তারিখ কয় তারিখ পরে তাই তো?
মনোরম দৃশ্য গাছগুলোর, আইল্যান্ডের।
ষোলো তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত হয়?
এভাবে আমরা পর্যায়ক্রমে বিভিন্ন পথ পরিক্রমা করে অবশেষে আমরা রূপসা ঘাটে চলে আসলাম।
তারিখ অবধি হয়।
দেখতে পাচ্ছেন রূপসা ঘাট, অনেকগুলো নৌকা, এখানে অনেক লোকের পারাপার হয়।
আর
উপরের লোকে পাশে আসে, এ পাশের লোক পাশে আসে, বিশেষ করে উপরের লোকে এ পাশে বেশি আসে, কারণ এটা শহর, মেন শহর, ওইটা হচ্ছে মফস্বল এলাকা, গ্রামের সাইড ওপাশে।
এক তারিখে শুরু হয়ে যাবে।
এপাশে যেহেতু বিভাগীয় শহর, এপাশে বেশি লোকের আগমন ঘটে বিভাগীয় শহর হিসাবে।
আমরা সাতাইশ তারিখ যাব, তোমাদের দুই চার সাতাশ সাতাশ ছয় তারিখ
এই যে দেখতে পাচ্ছেন আমরা রূপসা ঘাটে, দূরে দেখা যাচ্ছে রূপসা নদীর উপরে ব্রিজ ওই পাশটাতে।
দুই
তো কুয়াশার কারণে তেমন একটা বোঝা যাচ্ছে না, তারপরেও দেখতে পাচ্ছেন ওই যে লম্বা করে দেখা যাচ্ছে অনেক বড় বড় কার্গো আছে, মালবাহী নৌকায় যে পারাপারের নৌকা, লোক পারাপার হচ্ছে।
করাই
আমরা একটা নৌকা নিয়ে ওপারে যাব, আলাদা করে ভাড়া করব, আমরা যেহেতু সংখ্যায় বেশি, একটা প্রোগ্রাম আছে, অনেকগুলো লোক যাব একসঙ্গে, এই জন্য আলাদা একটা নৌকা নিয়ে দেখতে পাচ্ছেন নৌকা ভর্তি লোকজন
মানুষ একটা বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে।
আসতেছে। এই যে সবাই কিন্তু এখানে সেলফি নেওয়া, ভিডিও করায় ব্যস্ত আছে।
আসল কথা
আমার মামুনি হাত নাড়াচ্ছে, আমি একটু ফটোশুট আমার নিচ্ছে ওরা।
কেউ চাইতে রাজি না তার কারণ নিজে একটা বড় চেষ্টা কুত্তার মধ্যে পা মার পা মারলে একশো একদিনের মধ্যে খালি করে তালে তালে করে কুত্তা একদিন তালে দিয়ে তালে না বুঝতে পারবে
এই যে দেখতে পাচ্ছেন, আমি নদী সম্পর্কে একটু বলতেছি, পরে যেহেতু ভিডিও ক্লিপে আমি ভয়েস দিচ্ছি এই জন্য ওই কথাটা আসতেছে না। বাট মনোরম একটা পরিবেশ, এখানে সবাই এসে একটু একটু করে ভিডিও এবং
মনটা কি এক সপ্তাহ ভালো করে যে লড়াই কিন্তু ফরমালিটি মেরে মেরে এগুলা টান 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 করে সোজা রাখা যায় না।
ছবি তুলতেছে। অনেক সুন্দর একটা দৃশ্য, নৌকায় ভ্রমণ সবারই ভালো লাগে।
এতগুলা ছাত্র বাইরে একশো লোক কিভাবে সোজা করবে? আমি সাতটার বাইরে এটা ওদিকে যাবে কি বাসি মারলে বিরতি হল আগে বিরতি বাসি মারলে বিরতি হলে আগে দিকে অস্ত্র খুলে বাইরে হাঁটা শুরু।
নদী মাতৃক দেশ আমাদের, এটাতে জোয়ার ভাটা হয়, এখন জোয়ার চলতেছে নদীতে। তো অসাধারণ
এই জন্য ওগুলা মনটা কি আছে
কিছু মুহূর্ত এখানে কাটালাম। তো যারা যারা আমার চ্যানেলটা দেখতে দেখছেন সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, তাহলে নিত্য নতুন এই বিউটিফুল বাংলার ভিডিওগুলো আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো।
ওই চিন্তা আমি করি।
তো সবাই পাশে থাকবেন।
একটা লোক আছে
এই যে দেখতে পাচ্ছেন আমরা নদী পার হয়ে ওপাশে চলে এসেছি অলরেডি।
কি চেঙ্গিস খান তোমাদের নওগাঁ বাড়ি আবু তোমার বললে না যে পোল্ট্রি খাইছে খালি এটা কি নামের
তো এখানে আমরা নদী পার হয়ে ওপাশে এসে আত্মীয়র বাড়িতে যাব, তার মাঝেই এই ভিডিওটা।
কার এই নামটা ঠিক ভুলে গেলাম। ইসলামাবাদ এর সাথে আমি একদিন মুখোমুখি
বিশেষ করে নদী, এটা হচ্ছে রূপসা নদী, খুলনার এই যত আপনার মংলা পোর্ট বা
এই সে এসে কোম্পানি সরকারের ভিজিটে কি কাজের জন্য এই গার্ড কমান্ডার সেটি খোঁজা হ্যাঁ কি দরকার বলেন তো?
চট্টগ্রাম পোর্ট থেকে বিভিন্ন মালবাহী বড় বড় কার্গো জাহাজ এই খুলনাতে এসে ভিড় করে।
ও ইয়া থেকে আসছিল রসুলপুর রসুলপুর না, ওই বেরিয়ে থেকে কি কাজের জন্য মতন কোম্পানির সাথে এখন স্যারকে যে বলতে স্যার সেন্টি নাই স্যার, গার্ড কমান্ডার বসে রয়েছে, আমাকে সালাম কালাম দিল, কই গেছে স্যার?
আপনারা দেখেছেন অনেক মালবাহী কার্গো। এই যে নদীটা
ডালকিন গেটে শুনলে আপনি সালাম দেন না। এখন কোম্পানি কমান্ডার
অনেক বড় নদী, যেহেতু জোয়ার ভাটা হয় এখানে।
কোথায় থেকে নেবে? ওর চাকরি ঘর কেন আছে কে দিয়েছে কি জন্য আসছে?
যে আমরা একটু ভিডিও চিত্রে আছি, মামনির ভিডিও শুট নিচ্ছি, ফটো শুট নিচ্ছি।
কাজ কাজ তো আমার উপর আছে কারণ সিনিয়র ওয়ারে টোকাই করা মানে কোম্পানি কমান্ডার টোকাই করা।
তো এটা আবার আমার মিসেস ধারণ করতেছে আমাদের এই ভিডিও শ্যুটটাও।
বলে শালা আমি আর কি ক্যাম্পে আমি টোকাই করি, হে আমার ক্যাম্প টোকাই করতেছে,
তো অসাধারণ কিছু মুহূর্ত পার করলাম এখানে।
ক্যাম্প হেরো তো মাথা গেছে খারাপ হে বেকুব।
আসলে নয়নাভিরাম দৃশ্য, মন ভালো হয়ে যাওয়ার মতো একটা দৃশ্য এখানে।
আমার আসলে স্যার দেখেন আমি যে ডিউটি সালাম কালাম পাঠাইছি,
নদী মানেই একটা নদীর আকর্ষণ আছে, যেখানে
হে এসে কি জন্য ক্যাম্পে সেই দিনই আমার একটু
গার্ড কমান্ডার হাজির আছে তো তুমি
অসাধারণ কিছু মুহূর্ত।
আমি আছি গার্ড কমান্ডার
এই যে মালবাহী কার্গো যাচ্ছে।
এই দিন হেসে আমার একটু আরে ওই লোকটা ওই সাইজের লোক বুঝতেই পারলাম না।
তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন।
ওই সময় যে তোমার এই যে উপস্থিত বুদ্ধি আলো কি জানি নিয়ে গেছে।
আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারবো।
আল্লাহ আল্লাহ,
দেখতে পাচ্ছেন সুন্দর ভিউ,
সিস্টেম করে না, হেলতে তো দাবানি লাগবে না, বুঝেন না।
অসাধারণ কিছু মুহূর্ত এখানে কাটিয়েছি আমরা। আসলে ছুটি আসলে এরকমই ঘোরাঘুরি হয় একটু পরিবার নিয়ে, তাহলে সবারই মন ভালো থাকে। আপনারাও সবাই একটু ঘুরবেন, নৌকায় বসে
আমি যদি না হাজির
আসলে খুব ভালো লাগে নৌকায় বসে যে আমার মামুনি আমার ছবি তুলতেছে। সুন্দর কিছু মুহূর্ত আসলে
সেদিন আমার সাথে একটা পতাকা দেখা।
যেটা ভোলার নয় কখনো। এই যে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে নৌকাটা এসে আমার নৌকায় আঘাত করবে, এই ভয়ে আমরা দাঁড়িয়ে গেলাম। তো সাধারণ কিছু মুহূর্ত শেয়ার করলাম।